আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ভিডিও যারা দেখেন কম বেশি জানেন আমি দুবাই প্রবাসী। তো এখন চলতেছে জুন জুলাই মাস, 12টা থেকে 3টা পর্যন্ত রেস্ট টাইম। আসলে 12টা থেকে 3টা পর্যন্ত রেস্ট টাইম দেওয়ার যে কি কারণ সেটা যারা দুবাই থাকে শুধু তারাই বুঝবেন। যারা বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশে আসতে চাচ্ছেন দুবাইতে, তারা একটা জিনিস হাড়ে হাড়ে বুঝে আসবেন যে এখানে আসলে কিন্তু আপনাকে 50 থেকে 52 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি জাস্ট 5 মিনিট রোদে আসছি, আমার অবস্থা পুরো কাপড় চোপড় একেবারে সব শেষ। জাস্ট একটা কারণের জন্য 5 মিনিটের জন্য বাইরে আসছি। এখন বর্তমানে তাপমাত্রা চলছে 52 ডিগ্রি সেলসিয়াস দুবাইয়ের তাপমাত্রা। তো এই দুবাইয়ে আসার আগে এই জিনিসটা 100% ভেবে চিনতে তারপর আসবেন, কারণ আপনাকে এই দুবাইয়ে আসতে হলে অবশ্যই গরম সহ্য করতে হবে। সমস্যা হলো এই 3 মাস, 3 থেকে 4 মাস, জুন জুলাই আগস্ট 3 মাস। সেপ্টেম্বর থেকে আপনার তাপমাত্রা নিচে আসা আবার শুরু করে, তবে অক্টোবরের দিকে গরম পড়ে, নভেম্বরে দিয়ে ঠান্ডা হয়ে যায়। ওই সময় গেলে সমস্যা নেই। November, December, January, February, March, April, 6 মাস। 6 মাস মনে হবে আমি দেশে কাজ করতেছি, বাংলাদেশে কাজ করতেছি। আর বাকি যে 6 মাস থাকে তো মনে হবে যে কথা বলতে পারতেছি না, গরম, এত পরিমাণ গরম, দম বন্ধ হয়ে আসছে নিঃশ্বাসে গরমেতে। এত পরিমাণ গরম যে মনে হবে যে নিচে আগুন ধরিয়ে আগুন এপারে বসে রয়েছেন। এটা চিন্তা করছেন বাংলাদেশে মাত্র 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, এর ভিতরে মানুষ স্টক করে, আর এখানে 52 ডিগ্রি সেলসিয়াস। তাই যারা বাপের আদরি ছেলেরা আছেন তারা ভেবে চিন্তে তারপরে দুবাই আসবেন। ধন্যবাদ।